আসসালামু আলাইকুম সবাইকে নতুন বছরের শুভেচ্ছা তবে নতুন বছরের শুরুটা খুব বেশি ভালো যাবে না আমাদের অন্তর্তী সরকারের জন্য গতকালকে যে মার্চ ফর ইউনিটি যে প্রোগ্রামটা হয়ে গেল বা গেল পাঁচ মাস যাবৎ এই সরকারের বিভিন্ন পারফরম্যান্সে সাধারণ মানুষ যেমন অনেকটা বিরক্ত এর পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জাতীয় নাগরিক কমিটি যারা আছেন তারাও কিন্তু বিরক্ত আর যার কারণেই একত্রিশে ডিসেম্বর প্রোক্লোমাইশান অফ জুলাই রেভলিউশন বা যেটাই হোক সেটার ব্যাপারে তারা একটা ঘোষণাপত্র চেয়েছিলো সরকারের কাছে এখন সেখান থেকে গতকালকে বেশ কিছু বক্তব্য এসেছে সরকারকে কেন্দ্র করে বা উদ্দেশ্য করে এখন সরকার খুবই মানে কী বলা হয় যে ধরেন আমরা হ্যাঁ লোকাল ল্যাঙ্গুয়েজে যেটাকে বলা হয় মাইন্ড চিপা কিছুটা ওই রকম পরিস্থিতি তৈরি হতে চাচ্ছে আর যে পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে সেই পরিস্থিতিতে দুই হাজার পঁচিশ সালটা খুব বেশি সুখকর যাবে না বাংলাদেশের রাজনীতির মাঠে বিশেষ করে বিএনপির জন্য এবং কি এর পাশাপাশি যেই বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের নেতারা আছেন তাদের জন্য একটা হার্ড টাইম পার করতে হবে আর ডক্টর মোহাম্মদ ইউনুসি সরকারকে অনেক কিছুই কাঠখর পোড়াতে হবে এই অন্তর্বর্তী সরকারের মধ্যে অভ্যুত্থানের চেতনা বা অভ্যুত্থানের ফিলিংসটা ধারণ করা উপদেষ্টাদের সংখ্যা টোয়েন্টি পারসেন্ট এখন বিএনপি বলছে যত দ্রুত সম্ভব নির্বাচন দিতে হবে আর কালকে এই একত্রিশে ডিসেম্বরের প্রোগ্রাম থেকে যেই আন্দোলনের বার্তা কঠোর বার্তা সরকারকে দেওয়া হয়েছে তো ডক্টর ইনস আসলে কি করবেন তিনি কি নির্বাচনটা দিবেন না কি দিবেন না আর তিনি নির্বাচনের জেনে যেই সময়টা ঘোষণা করলেন সেই ঘোষণাকৃত সময়ের মধ্যেও কি তিনি নির্বাচন দিতে পারবেন ছাত্ররা যেই দাবি করে বসেছে এই দাবি বাস্তবায়ন করতে গেলে আগামী দুই চার বছরও নির্বাচনের মুখ বাংলাদেশের জনগণ দেখবে না কারণ এটা একটা লং টার্ম প্রসেস ছাত্ররা যেটা চাইছে আওয়ামী লীগের বিচারের আগে দেশে কোনো নির্বাচন হবে না স্ট্রেইট কাট বক্তব্য আপনার বৈষম্যবিরুদ্ধ ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা গতকালকে মার্চ ফর ইউনিটি প্রোগ্রাম থেকে তিনি সরকারকে উদ্দেশ্য করে বলেছেন আওয়ামী লীগের বিচারের আগে বাংলাদেশে কোনো নির্বাচন নয় জুলাই আগস্টে যারা শহীদ এবং আহত হয়েছেন তাদের প্রতি ন্যায় বিচার হয়নি এই মানুষগুলো যথাযথ চিকিৎসা এবং পুনর্বাসনের ব্যবস্থাও তারা পায়নি এমনকি সরকার সম্পূর্ণ দায় নিয়ে এই পরিবারগুলোর নিরাপত্তা দিতে হবে এই বক্তব্যগুলো যতটা দেওয়ার সোজা কিন্তু সরকারকে আসলে এই কাজগুলা করা খুবই কঠিন কারণ এই যে যারা এই অভ্যুত্থানের সাথে জড়িত তো তাদের সবার সম্পূর্ণ নিরাপত্তা কিভাবে দিবে সরকার পুলিশের প্রতি ছাত্রদের বিশ্বাস নাই পুলিশের প্রতি তাদের মারকাট মনোভাব একটা অবস্থান পুলিশ নিজেরাও অনেকটা ডরে ভয়ে আছে তো এই পরিস্থিতিতে এত হাজার হাজার ছেলেমেয়ের নিরাপত্তা কি সরকার দিতে পারবে বাট ছাত্ররা ডিমান্ড করছে মুখপাত্র বলছেন যে জুলাই মরে যায় নাই আমরা জুলাইয়ের শক্তি নিয়ে এখনও রাস্তায় আছি আমরা কোনোভাবেই নব্বইয়ের মতন একাত্তরের মতন চব্বিশকে ব্যর্থ হতে দেব না পাঁচই আগস্ট যখন শেখ হাসিনা পালায় আজকে তার পাঁচ মাস পর কেন আমাদেরকে শহীদ মিনারে এক হতে গেল গত পাঁচ মাসে সরকার কি প্রক্লেমেশন ঘোষণা করার সুযোগ হয় নাই তারা কি এতই ব্যস্ত ছিল যে জুলাইয়ের একটি ঘোষণাপত্র ঘোষণা করার সময় করে উঠতে পারে নাই এই পরিপ্রেক্ষিতে কিছুদিন আগে আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এই উদ্যোগ গ্রহণ করেছি বলছে যে তাদেরকে সেফটি দিতে হবে যারা রাস্তায় যুদ্ধ করেছিল এটা আমাদের ঐতিহাসিক দায় আর ছাত্রদের স্ট্রেইট বক্তব্য যে আওয়ামী লীগের বিচারের আগে বা শেখ হাসিনার এখন দেখেন বিচার একটা লম্বা চূড়া প্রক্রিয়া শেখ হাসিনাকে ভারত ফেরত দেবে না স্ট্রেট কাট ক্লিয়ার সেন্টেন্স ভারতের গণমাধ্যম থেকে এটা চলে আসছে আওয়ামী লীগের যারা ঊর্ধ্বতন শাড়ির নেতা তাদেরকেও ভারত ফেরত দেবে না হান্ড্রেড পারসেন্ট ধরে রাখেন বিশেষ করে এই দুর্বল সরকারের কাছে জীবনও দিবে না কারণ ভারত মনে করছে এই সরকারের সেই সক্ষমতা নেই যে এই ধরনের রাজনৈতিক নেতাদেরকে বাংলাদেশে ফেরত দেওয়ার পরে তাদের জীবনের নিরাপত্তা দিতে পারবে কিনা যেটা ছাত্ররাও বলছে অপরদিকে নির্বাচন নিয়ে ছাত্ররা যেই জায়গাটাতে আছে যে আওয়ামী লীগ বা শেখ হাসিনার বিচার ছাড়া নির্বাচন হবে না তো শেখ হাসিনাকে ফিরতান্ত তো এক লাগবে তাহলে এক যুগ কি বাংলাদেশের নির্বাচন হবে না দেশ কি নির্বাচনমুখী হবে না কিছু আবদারের মধ্যে পজিটিভিটি আছে কিছু আবদারের মধ্যে তাদের ক্ষমতাটা যেটা সরকারের বিটিম হিসাবে যারা কাজ করছেন তাদেরও লম্বা চূড়া মেয়াদি একটা নিজেদের ক্ষমতাকে বাস্তবায়ন করারও কিন্তু প্রক্রিয়া অনেকের কাছে এটা মনে করছে বিএনপি মনে করছে এই ধরনের দাবির মাধ্যমে বৈষম্যবরি যে ছাত্র আন্দোলনের নেতারা তারা সরকারকে সহযোগিতা করছে কিসের জন্য দীর্ঘ সময় ধরে ক্ষমতার চেয়ারে বসে থাকার জন্য কারণ নির্বাচন দিলে তো এই সরকারের অস্তিত্ব শেষ তারা তাদের দায়িত্ব পালন করে চলে যাবে এখন যতদিন নির্বাচনটাকে কালক্ষেপণ করা যায় তা সরকারের টিম বি হিসাবে এই বৈষম্যবিরোধী আন্দোলন নানান ধরনের দাবি দেওয়া নিয়ে আসবে যৌক্তিক অযৌক্তিক আর এগুলোকে সরকার বিভিন্ন সময় প্রমাণিত হয়ে গেছে যে এই বৈষম্যবিরোধী ছাত্রদেরকেই সাপোর্ট করে যাচ্ছে সরকারের বিএনপির বক্তব্য কেন যে এই প্রক্লেমেশন অব জুলাই রেভলিউশনের যে ঘোষণাপত্র এটা নিয়ে সরকার বললো যে এটার সাথে সরকারের কোনো সম্পৃক্ততা নেই চব্বিশ ঘন্টার ব্যবধানে আবার বলছে যে আমরাই ঘোষণা করবো এখন এই ঘোষণাপত্র থেকে যা যা ঘোষণা গতকালকে আসছে এই সবগুলোকে যদি ডক্টর ইউনুস বাস্তবায়ন করতে যায় তাহলে বিএনপিকে মোকাবেলা করতে হবে জামাত ইসলামও কিন্তু নির্বাচনের দিকে গুটি পায়ে এগুচ্ছে তবে তাদের অবস্থানটা শতভাগে স্পষ্ট না তারা কবে নির্বাচন চায় তবে বিএনপি খুব অ্যাজ পসিবল তারা নির্বাচনটা চাচ্ছে তো নির্বাচন নিয়ে বিএনপি আস্তে আস্তে অসহিষ্ণু হয়ে উঠছে মাঠে নামার ঘোষণা দিচ্ছে সরকারকে নানানভাবে এই নাগরিক কমিটি সহ বিভিন্ন সংগঠনকে নানানভাবে তারা কিন্তু মেসেজ দিচ্ছে আপাতত ভদ্র ভাষায় তারপর আপনি যদি দেখেন জাতীয় নাগরিক কমিটির একজন মুখপাত্র নাসির উদ্দিন পাটোয়ারির সাথে ছাত্রদলের দলের ঊর্ধ্বতন নেতাদের কিন্তু টক শোতে বিভিন্ন ধরনের উত্তপ্ত বাক্য বিনিময় হচ্ছে বিএনপির হাই অথরিটিজদের মধ্যে তোমরা কারা আমরা কারা বাবাসোনা মনিটনি ডাইকেও কিন্তু ছাত্রদেরকে একটা মেসেজ দেওয়া হচ্ছে ছাত্ররা আবার বলতেছে যে দেখেন একটা ট্রাক সরাইতে পারেন নাই আপনারা আর আপনারা এই আওয়ামী লীগ সরকারকে সরাইতেন আমরা সরাইছি সুতরাং আমাদের এখানে প্রায়োরিটিটা বেশি এখন এই খেলায় মাঝখানে যার হাতে দায়িত্ব এখন দুইটা টিম বিএনপি একটা টিম জাতীয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তারার একটা টিম এই দুইটা টিমের মাঝখানে দায়িত্বশীলতার জায়গাটা হচ্ছে ডক্টর ইউনুজ সরকার যিনি ছাত্রদের কাছ থেকে বলছেন যে ছাত্ররা আমার নিয়োগকর্তা তো সেই ছাত্ররা বিভিন্ন সময় বিভিন্ন ডিমান্ড করছে এরপর আসেন সংবিধান নিয়ে কোনোভাবেই বিএনপি বর্তমানে যে প্রেক্ষাপট তৈরি হয়েছে এই সংবিধানে হাত দিতে দিবে না কালকে কিন্তু আপনি তাদের কথাবার্তা যদি বোঝেন বা তাদের স্পষ্ট বক্তব্য ছিল বাহাত্তরের সংবিধানকে উপরে ফেলতে হবে বিএনপির কোনো নেতা এই সংবিধান পরিবর্তনের পক্ষে না ইভেন আপনার ভিপি নোট থেকে শুরু করে আরও যে দলগুলো আছে তারাও পক্ষে না এরপর আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন এটার পক্ষেও না বিচারের পক্ষে সংশোধনের পক্ষে সংযোজনের পক্ষে আসলে যেভাবে পরিস্থিতি বিগড়াচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার খুবই অল্প সময়ের মধ্যে আওয়ামী লীগ তো নাই ডক্টর মোহাম্মদ ইউনুস একসময় আওয়ামী লীগের বাটে পড়ছিলেন আস্তে আস্তে যত দিন ঘনবে তিনি বিএনপি সহ অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের বাটে পড়বেন এবং এখানে নানান ধরনের বক্তব্য কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসছে এখন দেখার বিষয় হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি কোন পথে হাঁটবেন ছাত্ররা যেটা আওয়াজ দিচ্ছে ওইটার পথে হাঁটবেন নাকি নির্বাচনের দিকে হাঁটবেন যদি নির্বাচনের দিকে হাঁটেন ছাত্ররা খেপবে আর যদি নির্বাচনের দিকে না হাঁটেন বিএনপি খেপবে আর আওয়ামী লীগ তো আসেই একটা কঠিন সিচুয়েশন ফেস করতে হবে এই অন্তর্বর্তী সরকারকে দেখা যাক কোন দিকে যায় ভালো থাকুন